হেই ব্রিয়স, আপনাদেরকে একটা ইন্টারেস্ট বিষয় শেয়ার করি। দেখেন, ইউরোপ থেকে এই দেশে মানুষ এসে বাড়িঘর করতেছে, বুঝছেন, এত অল্প অল্প টাকার ভিতরে। কারণ কি, আপনার ফ্রান্স, ইউরোপ থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্ট, এটা হচ্ছে আমার বসের মানে বাই পাইছে প্রজেক্টটা। এটা যে যারা আপনার মানে টাকা দিয়েছে বা যারা এটা কিনছে, এটা হচ্ছে ফ্রান্স থেকে এই দেশে একজন কন্ট্রাক্টর নিয়ে সবকিছু করাইতেছে। পরে এগুলো হয়ে গেলে তখন তিনি আসবে। এখানে মূলত আপনার একটা রুম হবে, বুঝছেন, রুম বলতে একটা বিল্ডিং হবে, ছোটোখাটো একটা বিল্ডিং, নিচতলা একটা বিল্ডিং হবে এবং আশেপাশে আপনার এই এরকম বাউন্ডারি দিয়ে গ্রিন ফার্ম হবে। তো এই দেখেন কার্যক্রম চলতেছে, এখন এটা দেখার জন্য আসছিলাম, কিছু সামানা নিয়ে আসছি। সামানা বলতে আপনার ওই যে থাকে না বাড়ি যুগল টুগাল, এগুলো গাড়িতে নিয়ে আসছি, বুঝছেন। তো দেখেন এখানে যেমন আমাদের অনেক বাংলাদেশিরা মনে করেন যে মানে উগান্ডা যাইতেছে, তারপর আফ্রিকা অনেক দেশে যাইতেছে ওখানে বিজনেস করার জন্য বা ওখানে সিস্টেম ভালো। ঠিক এরকম ইউরোপ থেকে অনেক দেশে এরকম ওই সাইডে আরো কয়েকটা বাড়ি দিয়েছে, খুব সুন্দর সুন্দর। ওই ইউরোপ থেকে কেন আসে? কারণ ইউরোপের কাছে অনেক টাকা আছে, কিন্তু ওই টাকা দিয়ে ওনারা যেভাবে চায় সেখানে থাকতে পারে না। কিন্তু এখানে তো মনে করেন যে টাকার মান মনে করেন যে কম এবং ওদের টাকা অনেক কিছু। ওনারা ওখানে একটা মনে করেন যে 1 কোটি টাকার যদি একটা প্লট কিনতে পারে, তারা এই টাকা দিয়ে এখানে মনে করেন যে আপনার কয়েক বিঘা জমি কিনতে পারবে। এবং এই দেশের কালচার পুরো ফ্রান্সের মতন, বুঝছেন, ফ্রান্সের ভাষা, ফ্রান্সের খাবার দাবার সব কিছুই তো ফ্রান্স নিয়ন্ত্রণ করছে, বুঝতে পারেন সব কিছুই, হ্যাঁ, কথাবার্তা, ল্যাঙ্গুয়েজ সব কিছুই, হ্যাঁ, তারপর ফ্রিডম আছে। তো ওনারা কি করতেছে, ওই মনে করেন টাকাই না এখানে ইনভেস্ট করতেছে, জায়গা কিনতেছে, বাড়ি বানতেছে, এরকম প্রায় জায়গায়। তো এরকম মনে করেন যে ইউরোপ থেকে বেশি না, যদি মনে করেন যে কয়েক হাজার লোক এখানে এসে ইনভেস্ট করে বা বাড়িঘর করে, অটোমেটিক, বুঝলেন না, এদের চিন্তা, এদের মনে করেন যে প্ল্যান বড় বড়, হ্যাঁ বুঝছেন, এখানে বাড়িঘর করবে, দেখবেন বড় বড় প্রজেক্ট, বড় বড় বিজনেস কিনে ফেলবে, বুঝছেন, শেয়ার কিনে ফেলবে, আর মানুষের কর্মসংস্থান বাড়বে, আর এই দেশ আরো এগিয়ে যাবে। যেটা বর্তমানে আমাদের বাংলাদেশ ইনভেস্ট করার জন্য অনেক কিছু মানে সাবমিট বা অনেক আপনার কি বলো মনে করেন যে অনেক সম্মেলন করতেছে, ঠিক এই দেশে এটা বাস্তবে হয়ে যাচ্ছে, বুঝছেন। তো আমি দেখি অবাক যে ছোট একটা দেশ, হ্যাঁ, মনে করেন যে আমরা কাজ করতেছি আর এখানে এরা মানে আমরা অনেক কিছু মনে করি এত বেশিটা ভালো না, অথচ ইউরোপের লোকরা এখানে এসে বাড়িঘর করতেছে। ওই সাইডে এত লম্বা লম্বা বাড়ি, মানে বাড়ি বলতে আপনার মানে ছোট ছোট রুম, ছোট বলতে এরকম ছোট এরকম নিচতলা একটা মনে করেন যে আপনার ঘর বানায়া এরকম সুন্দর মতন একদম সবুজ ঘাস দিয়া, বুঝছেন, সাজায়া বাগানের মতন এরকম বাউন্ডারি দিয়া এত সুন্দর করে রাখছে, দেখলে মানে চমকে যাবেন যে একটু দেখি বা একটু ছবি তুলি, বুঝছেন। পুরো একদম সুইজারল্যান্ডের মতো মানে গাছটা সবুজ কইরা চারপাশ দিয়ে মনে করেন যে ফুল লাগাইছে, একদম মানে প্লেন মাফিক, বুঝছেন, আশেপাশে বেশি দূরে নাই, আশেপাশে। তো এই যে আপনার দুটা প্লট পড়ে, বুঝছেন। তো এই যে দেখেন এখানে ইউরোপের লোকরা আসতেছে, এখানে আমাদের বাংলাদেশিরা, বুঝছেন, যারা আপনার ওই ব্যবসা আছে না বা যারা ইনভেস্ট করতে চায় বা যারা আপনার সেটেল হতে চায়, এখানে বেশি না, এখানে মাত্র হচ্ছে আপনার $50,000, হ্যাঁ, সর্বনিম্ন আর কি, $50,000 ইনভেস্ট করলেই আপনার 6 মাস বা 8 মাসের মধ্যে একটা কার্ড পাবেন এবং এক বছরের মধ্যে আপনার যে সিটিজেন পেপার সেটা পেয়ে যাবেন, বুঝছেন। তো অনেক বাংলাদেশি আছে না এখানে চাইলে করতে পারে, এবং এই দেশে ব্যবসা করলে মনে করেন যে 100-তে 90% চান্স সফল হওয়া, এবং মানে এই দেশে লস নাই, বুঝছেন, এই দেশে ব্যবসা লস নাই, এই দেশে বাকি নাই, কোনো কিছু নাই, বুঝলেন নাই, আপনার সবকিছু আসলে নির্ভেজাল, বুঝছেন। ব্যবসা করলে লাভবান অবশ্যই হওয়ার সম্ভাবনা আছে এবং হবেই। হ্যাঁ, এই দেশে অধিকাংশই আপনার মানে যত লোক ব্যবসা করে তাকে দিই না কেউ হতাশ হইতে, বুঝছেন নাই, এই দেশের চাহিদা আছে এরকম। এই যে দেখেন এয়ারপোর্টের পাশে, আরে এই যে বিমান, ছোট একটা দেশ, একটু বড় বিমান দেখেন। এখান থেকে এয়ারপোর্টে যাইতে মনে করেন যে আপনার সোজাসুজি গেলে, ওই যে দেখেন সোজাসুজি গেলে মনে করেন যে আপনার 20 মিনিট লাগবে। ওই যে দেখতে পাচ্ছেন না খালি জায়গাটা, হ্যাঁ, খালি জায়গাটা ওইটাই এয়ারপোর্ট, বুঝছেন? ওখানে বিমান গিয়ে থামবে, শুধু ঘুরে যেতে হয়। তো আমি অবাক হয়ে যাই এরকম একটা দেশ আইসা, হ্যাঁ, আমরা মনে করেন যে যারা এশিয়ান আছি, হ্যাঁ, দক্ষিণ এশিয়ার লোকেরা আমরা চিন্তা করি ইউরোপে আমাদের স্বপ্ন ইউরোপে যেতে পারলে অনেক কিছু এইটা হয়, তারা ইউরোপরা এই দেশে আসে, আস্তে আস্তে এসে বাড়ি ঘর করতেছে, ভাবা যায়। তো এরকম আমি কয়েকজন দেখছি, এরকম না দেখছি বা না জানি এরকম মনে আরো অসংখ্য আছে, বুঝছেন? আসার সময় তো কয়টা বাড়ি ঘর দেখছি, ওইটা আমি এরপর আরেকবার ভিডিওতে দেখাবো না। তো দেখেন এই যে মনে করেন যে এই যে জায়গাটা কিনছে দেখেন, প্রায় হচ্ছে এক বিঘা থেকে একটু বেশি, যত শুনলাম 1.5 মিলিয়ন, অর্থাৎ আপনার এই মরিশাসে হচ্ছে আপনার 15 লাখ টাকা দিয়ে কিনছে, বুঝছেন? 15 লাখ টাকা দিয়ে। অথচ এই 15 লাখ টাকা দিয়ে যদি আপনি ইউরোপে তিনি কিছু করেন, এত জায়গা তো জীবনে কিনতে পারবেন না। সর্বোচ্চ গেলে একটা কি বলা হয় আপনার একটা প্লট কিনতে পারবে, প্লটও কিনতে পারবে না, কারণ ওই দেশে বুঝেন তো সব দাম বেশি। অথচ উনি এই টাকা দিয়ে এখন এখানে একটা মনে করেন যে 1.5 বিঘা একটা জমি লিছে, তারপরে একটা বাড়ি করতেছে, বাড়ি করতে বেশি টাকা লাগে না, এই দেশে খুবই কম টাকা লাগে, বুঝছেন? এই দেখেন, এবং খুব সহজ হয়ে যায়। এই দেখেন এক মাসের মধ্যে বাড়ি হয়ে যায়, বুঝছেন? এক মাসের মধ্যে। হ্যাঁ, এই বাড়িটা করতে কত লাগবে আপনার? মনে করছে এই দেশের, হ্যাঁ, 8-10 লাখ টাকা রুপি বাস, তাহলে ওনার মনে করেন যে 2 মিলিয়নের ভিতরে সব কিছু কমপ্লিট হয়ে গেলো, তাই না? আর এই 2 মিলিয়ন দিয়ে উনি ইউরোপে কিছু করতে পারবে বলেন? ইউরোপের যে আপনার জিনিসপত্রের যে দাম, হ্যাঁ, এবং আপনার লেবার কস্ট সব কিছুই, লিভিং কস্ট। তো ওনারা যেটা করতেছে, বুঝছেন, আমাদের অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু বর্তমানে এখন উগান্ডা, তানজানিয়া, মোজাম্বিক আর যে যে গরিব কান্ট্রিগুলো আছে এগুলো যে ইনভেস্ট করতেছে ব্যবসা বাণিজ্য করার লক্ষ্যে, বা মানে ওই 5 বছর 20 বছর পরে কি হবে ওটা প্ল্যান করে। ঠিক ইউরোপরা এখন এই দেশে আসতেছে, বুঝছেন, ইনভেস্ট করতেছে, বাড়িঘর করতেছে। অনেক প্ল্যান আছে যেটা আপনার মাথায় ঢুকবে না। তো এই যে দেখেন এই জমিটা কিন্তু অনেক লম্বা, দেখেন অলরেডি দেখেন ওনার বাড়ি করে তৈরি হয় নাই, অথচ উনি এই যে দেখেন আপনার এটা কি কয় যে শশা, তারপর লাউ, আরো কি কি যেন করে ফেলাইছে দেখেন নিজে নিজে। এই যে তিনি ফ্রান্স থেকে আসেন মাঝে মাঝে, সবকিছু হয়ে গেলে একবার চলে আসবে। ওই সাইডে ওই যে মেশিনের সাউন্ড শুনতেছেন না, আমি তো নিচের মধ্যে, বুঝছেন, ওখানে আরো মানে কে কে জানে ওই জমিন আপনার কিনতেছে বা কিনে রাখতেছে, এই জন্য ওগুলো ক্লিন করতেছে মেশিন দিয়ে, বুঝছেন। এরকম এই যে গেন্ডার ক্ষেত দেখেন, এই গেন্ডার ক্ষেতেই মনে করেন যে আপনি কিনে ফেলাইছেন, মেশিন দিয়ে মেশিনে টাকা দিবেন 7-8 হাজার, বাস একদিনের মধ্যে সব কিছু সুন্দর করে দিবে, একদম ক্লিন হয়ে গেছে, বাস এরপর আপনি যা করা করেন। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বাগান, বুঝছেন, এটা বাগান। হ্যাঁ, এটা আপনার লিচু, তারপর হচ্ছে আপনার ওই কোকোনাট বাগান, অনেক লম্বা। তো এটা গ্রাম এলাকা, এই দেশটা আগাই যাচ্ছে, বুঝছেন, 20-15 বছর পরে অনেক এগিয়ে যাবে, কারণ এখানে তো আপনার আন্দোলন নাই, ভাঙচুর নাই, বুঝেন নাই, রাজনৈতিক কোনো অস্থিরশীলতা নাই। হ্যাঁ, এই দেশে বাধা নাই। আর আমাদের মনে করেন যে এই যে পাকিস্তান বাংলাদেশ, আমরা পদে পদে বাধা, বুঝেন নাই, আমরা একটা বছর চললে আরেকটা বছর মনে করেন যে পিছিয়ে যাই, কিন্তু এই দেশ পিছানোর কোনো সিস্টেমই দেখি না, বুঝেন নাই, এগুলো কোনো কোলাহলে নাই। এই দেশে যে আপনার বড় বড় মন্ত্রী এমপিরা নর্মাল হেঁটে যায়, বুঝছেন, এরকম হুন্ডা দিয়ে একলা একলা হাঁটতে যায়, একটা বডিগার্ডও না, এরকম আপনারা দেখলে হাসবেন, বুঝছেন।
আমাদের বাংলাদেশে চিন্তা করেন, একজন এমপি তো দূরের কথা, চেয়ারম্যান মেম্বার হইলে আরে বাপরে বাপ, তাই না? তো এই দেশটা খুব নিরাপদ, বুঝছেন? আর হচ্ছে ওই কি বলা হয় যে রাস্তাঘাটে কোনো পোস্টার পাবেন না, বুঝছেন? কোনো পোস্টার মোস্টার কোনো পাবেন না, পোস্টারবিহীন দেশ। হ্যাঁ।